আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের এই গণমিছিল উপস্থিত সংগ্রামী ছাত্র জনতা, প্রিয় রংপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দাবি সুস্পষ্ট। আমরা সুস্পষ্ট দুইটা তিনটা দাবি নিয়ে আজকেই গণমিছিলে অংশগ্রহণ করেছি। আমরা দেখেছি খুব সম্প্রতি এখনো পর্যন্ত আমাদের পাঁচই আগস্ট শেষ হয় নাই, এরই মধ্যে আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদের কর্মসূচি ঘোষণা করেছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বাংলার এই মাটিতে তাদের এই স্থান আর হবে না। আমরা দেখেছি বর্তমান নতজানু সরকার, নতজানু বিচার ব্যবস্থা, নতজানু প্রশাসন তাদের সাথে উদারতা প্রকাশ করছে, তাদেরকে শাস্তির আওতায় আনছে না। আমরা দেখতে পাচ্ছি এখনো ফ্যাসিস্ট আমলের সেই মামলা নিয়ে আমাদের ভাইয়েরা এখনো পর্যন্ত বিচারের দোরগোড়ায় দোরগোড়ায় দৌড়ছে। অথচ আমরা দেখতে পাচ্ছি এই রংপুরের কৃতি সন্তান আমাদের আজাহার ভাই থেকে শুরু করে অসংখ্য ভাইয়েরা এখনো পর্যন্ত সুষ্ঠু বিচার পায়নি। কিন্তু কিন্তু সেই ফ্যাসিস্ট আমলের সেই নেতা নেত্রীদের দেখা যাচ্ছে বর্তমান সরকার সুকৌশলে বাহির করে দিচ্ছে, তাদের প্রতি উদারতা প্রকাশ করছে। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এটা বাংলাদেশের এই শহীদের রক্তের সাথে বেইমানি। আমরা তাদেরকে হুঁশিয়ার করতে চাই, তারা এই বাংলাদেশের মাটির সাথে বেইমানি। আমরা দেখতে পাচ্ছি বর্তমান নতজানু সরকার আমাদের শিক্ষা কমিশন নিয়ে গড়িমসি করছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, বাংলাদেশ বাংলার পাঁচই আগস্ট এই সংস্কারের জন্য এসেছে, বাংলার পাঁচই আগস্ট এসেছে আমাদের পরিবর্তনের জন্য। তাদেরকে এই চিন্তায় মাথায় নিতে হবে। প্রিয় সংগ্রামী ছাত্র জনতা, আমরা আরেকটা বিষয় পরিষ্কার করতে চাই। আমরা দেখেছি পাঁচই আগস্টের পর পরে সারা বাংলাদেশে আবার আবারও সেই ফ্যাসিস্ট আমলের চাঁদাবাজি, তারপর হচ্ছে কি গুম খুন অঙ্গরাজ্যে বাংলাদেশ আবার পরিণত হয়েছে। অথচ আমরা চেয়েছিলাম পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, শান্তিতে তাদের ব্যবসা বাণিজ্য পরিচালনা করবে, শান্তিতে আমাদের শিক্ষার্থীরা পড়াশোনা করবে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যাবে। কিন্তু আমরা বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে এখন দেখতে পাচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গত পরশু আমরা দেখতে পাচ্ছি আমাদের এক বোন নির্যাতিত হয়েছে। আমরা বর্তমান সরকারকে এবং হচ্ছে কি বর্তমানে যারা এই ফ্যাসিস্টের রাজত্ব কায়েম করতে চায় তাদেরকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন নেতাকর্মীও জীবিত থাকা অবস্থায় বাংলাদেশে এই ফ্যাসিস্টের রাজনীতি আর হবে না।
প্রিয় সংগ্রামী ছাত্র সমাজ, আমরা আপনাদেরকে আজকের এই সুন্দর গণমিছিল অংশগ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং হচ্ছে কি বাংলাদেশের আগামী দিনের প্রত্যেকটা এই যে গণমিছিল এবং হচ্ছে কি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করার জন্য সাধুবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ।